প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবি নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি চায়না থ্রি লিচু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছটা কত সুন্দর, কত মজবুত এবং কত ফিট হাই, এটা তো দেখতেই পাচ্ছেন। চায়না থ্রি এবং টু আছে আমার কাছে, তো আমি থ্রিটা দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। গাছের গোড়ালিটা দেখেন, গাছের গোড়ালিটা দেখেন। তো বোম্বাইও আছে আমার কাছে। হয়তো বলতে পারবেন যে শুধু চায়না থ্রি দেখালেন কেন? চায়না টু আছে, থ্রি আছে, বোম্বাই আছে, বেদেনা আছে, সব প্রকার চারাই আছে। তো যিনি যেখান থেকে এই চারাগুলো সংগ্রহ করা প্রয়োজন মনে করেন সেখান থেকেই ফোন দিতে পারেন। প্রবাসী ভাইয়েরা এবং দেশি ভাইয়েরা এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া এবং লোকাল নাম্বারও আছে। এই চারাগুলো আপনারা আপনাদের দোরগোড়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি।